মা কালী কোথাও বা পূজিত হন মা শিয়ালেশ্বরী নামে, কোথাও বা পূজিত হন রক্ষাকালী, আবার কোথাও বা সিদ্ধিকালী। নমস্কার, স্বাগত জানাই শ্রীমণি ব্লগসের একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো
মা রক্ষাকালীর প্রতিষ্ঠার এক অদ্ভুত কাহিনী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
দশম মহাবিদ্যার প্রথম দেবী হলেন মা কালী, যিনি আদ্যাশক্তি। কালী শব্দের অর্থ হল কৃষ্ণ বা ঘোর কালো। কালী হলেন কালের স্ত্রীলিঙ্গ। প্রকৃত অর্থে কালকে রচনা করেন যিনি, তিনিই কালী। মায়ের এই মন্দিরটি নতুন নির্মিত, কিন্তু মায়ের এই মন্দিরের থেকে মায়ের পছন্দ তার আদিবাড়ি। সেই আদিবাড়ির কাহিনী অবশ্যই তুলে ধরব। আজ আপনাদের শোনাবো প্রায় 100 বছরেরও বেশি প্রাচীন মা রক্ষাকালীর পূজার কথা। মুর্শিদাবাদের ওমরপুর থেকে রঘুনাথগঞ্জ শহর প্রবেশের আগেই পড়ে মিয়াপুর, আর এখানেই মা পূজিত হন মিয়াপুর নিমতলা রক্ষাকালী নামে। মা নিমতলা রক্ষাকালীর মন্দির বলার কারণই বোধহয় এই নিম গাছটি। কি সুন্দর প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে দেখুন, নিম গাছটিকে রেখেই কিন্তু মন্দির নির্মিত হয়েছে। মায়ের মন্দিরের এই স্থানে চলছে মাকে নির্মাণ করার কাজ। চলুন ঘুরিয়ে নিয়ে আসি আপনাদের মায়ের আদিবাড়ি থেকে। বর্তমান মন্দির থেকে কিছুটা সামনে এগিয়ে রবিদাস বাড়িতে মায়ের আবির্ভাব। বলতে গেলে এটাই মায়ের আদি বাড়ি। অতীতে এখানেই মা রক্ষাকালী পূজিত হতেন, কিন্তু নানান সমস্যার কারণে রবিদাস বাড়ির বুড়ি ঠাকুমা মায়ের পুজো দিতে অসমর্থ হন। তখন তিনি এই এলাকার বাসিন্দাদের হাতে তুলে দেন মায়ের পুজো। এরপর এই নিমতলায় মন্দির স্থাপন করে শুরু হয় পুজো। কিন্তু মা রক্ষাকালী তার আদি বাড়ি ছাড়তে চাননি।
রাতে বুড়িকে স্বপ্ন দেন মা আদিশক্তি। স্বপ্নে জানান, যেমন করে ইচ্ছে তুই আমার পুজো দে, আমি তাতেই সন্তুষ্ট। এরপর থেকে মায়ের পুজোর আগে এই বাড়িতে ঘট পুজো হয়, তারপর মূল মন্দিরে পুজো শুরু হয়।
মায়ের আদি বাড়ির ভোগে থাকে অনেক পদ, তার মধ্যে তো অন্নের ভোগ থাকা চাই চাই। মায়ের আদি বাড়িতেই অনেকে কিন্তু পুজো দেওয়ার জন্য ডালা দিয়ে যায়, আর এই জায়গাতে মায়ের ভোগগুলো রাখা হয়েছে। মায়ের পুজো শেষ হলে এই ভোগ প্রসাদ সকলে পেয়ে যায়।
ভক্তদের কাছে মা নিমতলা রক্ষাকালী খুব জাগ্রত। দূর দূরান্ত থেকে আসেন পুজো দিতে। পুজোতে হয় পাঠা বলি। নিজের মনস্কামনা পূরণের আশায় ভক্তরা পাঠা মানত করেন।
মাকে পাটে তোলার আগে বা বেদিতে তোলার আগে চলছে এখানে গহনা পরাবার কাজ। গহনা পরানো শেষ হলেই মাকে পূজিত করা হবে মা নিমতলা রক্ষাকালী রূপে।
পুজোর দিনগুলিতে মন্দিরের সামনের রাস্তায় দুই ধারে বসে মেলা। মায়ের দর্শন করে দৈনন্দিন জীবনের একঘেয়েমি থেকে একটু মনকে শান্ত করার প্রয়াস করে সাধারণ মানুষ।
ভিডিওর প্রথমেই দেখিয়েছিলাম এই ঘরটি, যেটি ছিল পুরো ফাঁকা, আর এখন সেইটি মার প্রসাদ ও ডালাতে পুরো ভর্তি। চলুন ঘুরিয়ে পুরোটা দেখাই। একদিকে চলছে মার মূর্তি নিরঞ্জনের প্রস্তুতি, আর একদিকে চলছে মার সেই আদিবাড়ির ঘট বিসর্জনের প্রক্রিয়া। চলুন আপনাদের মার আদিবাড়ির ঘট বিসর্জনের দৃশ্য দেখাই। এইদিকে মার আদিবাড়ির ঘট বিসর্জনের প্রক্রিয়া শেষ, আর অপরদিকে মাকে নিজের মন্দির থেকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু।
একদিকে ঢাকিদের বিদায়ের বাজনা, অপরদিকে ভক্তদের দেখি চোখে জল। মা চললেন সবার সামনে, তার পিছন পিছন ভক্তরা। আবার এসো মা, তোমার আগমনে আবারও খুশিতে মেতে উঠব সবাই একসাথে।
জয় মা রক্ষাকালী বলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর মায়ের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রীমণি ব্লগসের পাশে থাকবেন। আজকের মতো টাটা।